রাধে রাধে বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। সকালের খাবার এটা রুটি তরকারি, আলুর তরকারি করেছিলাম, মানে আলুর চচ্চড়ি আর রুটি। তো টিফিনে আজকে ওদের তাই দিয়েছি, তবে মিষ্টু আজকে আর স্কুল যেতে পারেনি, গোপাল একা গেছে। তার কারণ হচ্ছে মিষ্টুর হঠাৎ করে একটু পেটে ব্যথা করছিল আর কি। তো পেটের একটু সমস্যা হট করে দেখা দিয়েছে, মানে রাস্তায় যেতে যেতেই আর কি ওর পেটে ব্যথা শুরু হয়। তারপরে স্কুলের গেট থেকে মানে স্কুলের গেট থেকে ঢুকেও গেছিলো। তারপরে সিকিউরিটি সিকিউরিটি গার্ডকে বলে, ওদের ম্যাডামকে বলে ও আবার ব্যাকে বাড়ি চলে আসে, মানে তোমাদের দাদাই ওকে নিয়ে আসে গাড়ি করে।
তো দেখো এখানে কার্ড বানিয়েছে, এটা হচ্ছে গোপাল বানিয়েছে। গোপাল আবার এক্সট্রা করে এই স্টোনগুলো দিয়েছে, ওর স্কুলের কাজের জন্য এগুলো কেনা হয়েছিল, কিছু ছিল সেগুলো দিয়ে আবার ও মিষ্টুর থেকেও ভালো বানাবে, তার জন্য মানে কম্পিটিশান, তার জন্য দেখো ওর কার্ডটা এরকম হয়েছে। তো এটা হচ্ছে গোপালের তরফ থেকে আর এটা হচ্ছে মিষ্টুর তরফ থেকে, ঠিক আছে? দুজনা দুটো কার্ড। আর মিষ্টু খুব ইজি, খুব তাড়াতাড়ি করে বানিয়েছে আর কি। আর এই যে গোপাল, ওটা সুন্দর কার্ড বানাবে, সুন্দর কার্ড বানাবে, তার জন্য এই যে গোপাল। তো কেমন হয়েছে দেখো কার্ডগুলো, কি সুন্দর দেখতে লাগছে, তো বেশ ভালো হয়েছে। তো সুন্দর লিখেওছে ভেতরে। তো যাই হোক, আমি তো কিছু কিনে এখনও দিতে পারলাম না, ওরা তো তাও কার্ড করে দিল, কার্ড বানিয়ে দিল। আগে আমিও কার্ড বানিয়ে বানিয়ে দিতাম, তো এখন আর দেওয়া হয় না। তো এই যে হ্যাপি বার্থডে লিখেছে পাপা ফ্রম your Gopal, ও লিখেছে, আর কিছু লেখেনি। আর এখানে মিষ্টু কি লিখেছে? মিষ্টু লিখেছে happy birthday papa, yeah you are the best papa in the world, from Mishtu, from your Mishtu লিখেছে, ঠিক আছে? তো ও এমনি নর্মাল এ ফোর শিটে বানিয়েছে। আর গোপাল আবার সেই ক্রাফটের ওর মানে খাতা ছিল আর কি পুরনো, সেখান থেকে পেজ নিয়ে বানিয়েছে, ঠিক আছে? ওর জন্য দুটো দুরকম। তো কত সুন্দর লাগছে না? তো এগুলোই হচ্ছে মানে বেস্ট উপহার, তাই না? নিজের হাতে বানিয়ে দেওয়া। ছোটো ছোটো বাচ্চারা যখন নিজের বাবা মার জন্য এরকম সুন্দর সুন্দর জিনিস বানিয়ে দেয়, সেটা যেমনই হোক, সেটাই হয় সব থেকে মূল্যবান, গিফটের থেকেও বেশি। এই যে ভালোবাসাটা, যে বাবার জন্মদিন বলে যে ভালোবেসে বানিয়েছে নিজের থেকে, এত ইন্টারেস্ট বানিয়ে দেবে, তো এটাই হচ্ছে সব থেকে বেশি বড় পাওয়া। তো যাই হোক চলো, এই তো। আর আমি সেরকম কিছুই বানাচ্ছি না, জাস্ট টুকটাক একটু শেয়ার করবো আজকে তোমাদের সাথে, কারণ ও ওর জন্মদিন সেরকমভাবে কিছুই করতে চায় না। তার মধ্যে আমার এমনই কপাল হলো, আমি ঠাকুরের জন্য কিছু রান্না আজকে করে দিতে পারবো না, এই দুদিন আর পারবো না, সেজন্য সেরকম আর রান্নার কোনো আয়োজনও করলাম না, যেহেতু ভোগে দিচ্ছি না কিছু। একবার রথযাত্রার দিনকে কিছু স্পেশাল করে ও জন্মদিনের উপলক্ষে ভোগ দেবো আর কি ঠাকুরকে, ঠিক আছে? তো চলো।
তো এই হলো তোমাদের দাদার জন্মদিনে ছোট্টখাট্ট একটু আয়োজন, মানে যেটুকুনি না করলে নয়, নিজের মনকে বুঝ দেওয়া, বাকি ওর তো কোনো ইন্টারেস্ট নেই। তো যাই হোক, যা ছিল সেই দিয়ে রান্নাবান্না করে পাঁচ রকম ভাজা, ডাল, তরকারি যা হোক করে দিয়েছি থালাটা সাজিয়ে। আর দই মিষ্টি ছিল, পায়েসটা করতে পারিনি, শুভ জিনিস আজকে আমি কিছু করতে পারবো না, ঠাকুরকেও দিতে পারিনি, সেজন্য পায়েসটা আমি রথের দিনকে করবো, আজকে আর করিনি।
কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায়।
তো যেটুকুনি আমি ভিডিও করেছি জাস্ট তোমাদের জন্য সেটুকুনি শেয়ার করলাম, কিছুই করিনি। এবার তোমাদের দাদার জন্মদিনে একটা কেক পর্যন্ত ও আনলো না, ওকে আমি এতবার বললাম। তো যাক, হয়তো মনা নেই বাড়িতে এমনিতেও, সেই জন্য আরও বেশি ইচ্ছে নেই, হয়তো মনা যদি বাড়িতে থাকতো তাহলে হয়তো কেক আসতো, আরেকটু বেশি কিছু সেলিব্রেশন হতো আর কি। তো যাই হোক, কী আর করা যাবে। আর তো চলো, ও আসা মনা আসার পরে দেখি কি করি জন্মদিনের উপলক্ষে। আমি এখনও তো কিছু রান্না করিনি, মানে যেটুকুনি দিনটা পালন করা সেটুকুনি করেছি, আর বাকিটা তোমরা রথের দিনকে আশা রাখছি কিছু একটা করব, নয়তো মনা আসার পরে করবো। মনা তো রথের দিন আসতে পারছে না, সোমবারে ক্লাস করে তারপরে আসবে। তো যাই হোক, তোমরা কিছু না কিছু অবশ্যই দেখতে পাবে, কিছু তো অবশ্যই করবই। তো যাই হোক, চলো এখানে এখন চা বিস্কিট খেয়ে নিলাম সকালবেলায়। এটা হচ্ছে পরের দিন সকালবেলা, মানে আজকে যে তোমাদের ব্লগটা দিয়েছি, মানে আজকে যে তোমরা ব্লগটা দেখছো, এটা হচ্ছে আজকেরই সকালবেলা, মানে এটা হচ্ছে স্যাটারডে মর্নিং। সকালে ঘুম থেকে ওঠার পরে চাটা খাওয়া হয়ে গেছে। এবারে আমি আগের দিন রাতের কিছু বাসন ছিল সেগুলো মেজে নিচ্ছি। এরকম কিছু বাসন থাকে না যেগুলো দেখবে সাথে সাথে মাজা যায় না, একটু ভিজিয়ে রাখলে পরে মাজতে সুবিধে হয়। তো সেই রকমই কালকের ভাতটা না একটু লেগে গেছিলো ওই বাটির মধ্যে, তো সেজন্য ভাতের ওই সসপ্যানটা মানে স্টিলের বাটিটা জলে ভিজিয়ে রেখেছিলাম। আর তারপরে দুধের যে সসপ্যানটা ওটাও সে দুধের সর লেগে একদম শুকনো হয়েছিল, তো সেজন্য ওগুলো ভিজিয়ে রাখলে কি মাজতে সুবিধে হয়। তো রাতের বাসনগুলো ওর জন্য আমি আর মাজিনি, রেখে দিয়েছিলাম। এঁঠো থালা টালাগুলো মেজে নিয়েছি, বাকি এই দিকেরগুলো আর হাত দিইনি। এমনি গ্যাস পরিষ্কার, কাউন্টার টপটা যেরকম একটু মুছে টুছে রাখা সেগুলো রেখেছিলাম, শুধু বাসন কটা আমি আর মাজিনি। তো আজকেই মেজে নিলাম। এখন একটু পরে তোমাদের দাদা আবার বেরোবেও আজকে, মানে কটার সময় বেরোবে যেন বলেছিল, তো দশটা সাড়ে দশটার সময় বেরোনোর কথা। তো ও বেরোবে, তার আগে ওই সব কাজ কমপ্লিট করে একটু খাবার দাবার কিছু করে দেবো। তো ও তো আবার যে কোনো খাবার খায় না, তো সেজন্য দেখি ও যেটা খায় সেটা করে দেবো। আর আজকে আমার বাবার বাৎসরিক, সেই উপলক্ষে মা আবার একটু টুকটাক যা পারছে রান্না করে একবারে ঠাকুরকে ভোগ দিয়ে নিচে নামবে, মানে ওপরে ঠাকুরের কাজ সেরে পুজো সেরে ভোগ দিয়ে একবারে নিচে নামবে। মানে মানে মা হচ্ছে সকাল থেকে একদম উপোস আছে আর কি।
তো যাই হোক, টুকটাক যা পারবো শেয়ার করব। তো যেহেতু আগের দিনের ব্লগে আমি কিছুই তুলিনি, ভিডিও করা হয়নি, তোমাদের দাদার জন্মদিনটা আমি ভেবেছিলাম সন্ধ্যাবেলা কেক কাটা হবে, সেগুলো একটু তুলবো, দিয়ে ভিডিওটা হবে, তো সেসব কিছুই তো হলো না। ওর এতটাই ব্যস্ততা, মানে ও নিজের জন্মদিনটাও একটুখানি সময় দিতে পারলো না, মানে বেছে বেছে এমন দিনেই ওর ব্যস্ততা রইলো আর কি, কী আর করব। রাগ করেও কোনো লাভ নেই, রাগ করে থাকলে কি হবে, কারণ টাকা পয়সারও তো মানে দরকার, তাই না? তো সব ওটা তো বাদ দিলে চলবে না, যেটা ইনকাম, তো সেদিক সেদিকটা আগে দেখতেই হবে। তো এখন আমি পাস্তা রান্না করছি, আর পাস্তা না, পাস্তাটা সেদ্ধ করে রেখেছি, আগে আমি তোমাদের দাদার জন্য ওটস রান্না করছি ব্রেকফাস্টের জন্য। তো এখানে তেল গরম হয়ে গেছে, অল্প করে তেল দিয়েছি, তারপরে একটু জিরে হলুদ দিয়ে তারপরে এখানে সবজি দিয়ে দিলাম। আলুটা দেবো না, ও একটুখানি ওটস দিয়ে, মানে একটুখানি সবজি দিয়ে ওটস করে দিচ্ছি আর কি। এখানে সবজির মধ্যে দিয়েছি একটু ঝিঙে আর কুমড়ো, ভেবেছিলাম কি পেঁপে দেবো, তারপরে দেখলাম থাক পেঁপে যদি তাড়াতাড়ি সেদ্ধ না হয়, সেজন্য ঝিঙেটা আর কুমড়োটা যেহেতু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ও হুটোপাটা করেছিল, বলছে যদি তাড়াতাড়ি বানিয়ে দিতে পারো তো দাও, নাহলে আমি, ও বলছিল খাবে না, এমনি চা বিস্কিট খেয়েছে, ছোলা গুড় খেয়েছে, তো একটু হেভি কিছু না খেলে কি হয় বেরোনোর আগে, তো সেজন্যই দেখলাম যে তাহলে ওটসটা করে দিই, তাড়াতাড়ি হবে, তো সেজন্য এখনই ওটসটা করে দিচ্ছি, ওটসের খিচুড়ি মতো। তবে এর মধ্যে কোনো ডাল দিচ্ছি না, প্লেন ওটস বানাচ্ছি। এই যে সবজি ভাজলাম লবণ হলুদ দিয়ে, তারপরে কাঁচা লঙ্কা দিলাম, তারপরে এখন ওটসগুলো দিয়ে দিলাম, নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে দেবো পরিমাণ মতো, বেশিক্ষণ লাগবে না, একটুখানি যেই ফুটে উঠবে তার কিছুক্ষণ ওই পাঁচ মিনিট পরেই নামিয়ে নেব, মানে দশ মিনিট মিনিমাম, দশ মিনিটেরও কম, তার আগেই হয়ে যায়, আর বেশি একটা টাইম লাগে না। খেতে খুব ভালো লাগে একটুখানি ঘি ছড়িয়ে দিলে, তো একটু ঘি ছড়িয়ে দিয়েছিলাম। তো এটা কিন্তু অ্যাকচুয়ালি গাজর বিনস এগুলো দিয়ে করলে খুব ভালো হয়। তো এখন তো সবজি যা আছে তাই দিয়েই করা যায়, কোনো অসুবিধে নেই। আমি তো যখন যেমন সবজি থাকে সেগুলো দিয়েই করি। তো যাই হোক, এখন করলাম, মানে মোটামুটি একটু পরিমাণ মতো করেছি, কিন্তু এটা যেহেতু একটু পাতলা করে করলে ভালো হয়, সবজি দিয়েছি, তো মানে পেট ভরে খাওয়ার জন্য একজনের মতোই কিন্তু এটা হয়েছে। তো ও তাও মিষ্টু গোপালকে কয়েক চামচ খাইয়ে দিয়েছিল, যখন খাচ্ছিল ওদেরকে কয়েক চামচ খাইয়ে দিয়েছিল, কারণ ওদের পাস্তাটা এরপরে করেছি, তোমাদের দাদা খাবারটা দিয়ে তারপরে আমি ওদের পাস্তাটাকে বানিয়েছি। ততক্ষণে ওই ওর থেকে একটুখানি ওটস খাইয়ে দিয়েছে ওদেরকে, তারপরেই আর কি পাস্তাটা আমি এখন করে দেব। তো ভীষণ ভালো হয়েছিল খেতে, ও তো খেয়ে খুব প্রশংসা করলো। তো এরকম করে ওটস বানালে দেখবে গরম গরম খেতে দারুণ লাগে। একটুখানি ঘি বা বাটার দিয়ে দেবে, একটু ঘি দিয়ে দেবে ওপর দিয়ে এরকম করে দিয়ে বেশ ভালো লাগে গরম গরম খেতে। আর খুব হেলদি খাবার, চটপট হয়েও যায়। আর হ্যাঁ, সকালের কাজকর্ম সেগুলো কিন্তু আমি সব করে নিয়েছি, মানে সকালবেলা উঠে বাসি কাজকর্ম, ঘর দোর ঝাড় দেওয়া, মোছা, কারণ ও যেহেতু বেরোবে তার আগে আমি টোটাল সমস্ত কাজ আমি কমপ্লিট করে নিয়েছি। তবে সেগুলো আজকে আর ভিডিও করিনি। আসলে সকালবেলা উঠে একটুখানি একটুখানি ওই মোটিভেশনাল কিছু মিউজিক, কিছু গান, কিছু মন্ত্র এগুলো দেখবে শুনতে ভালো লাগে, ঘরের পরিবেশটাও অনেকটা ভালো হয়ে যায়। তো সকালে আমি মানে ওগুলো চালিয়ে দিয়ে মানে কাজগুলো করি, আমার কাজগুলোও যেন খুব তাড়াতাড়ি হয়ে যায় আর ভীষণ ভালো লাগে, একটা পজিটিভ ভাইবস ঘরের মধ্যে তৈরি হয়। তো সেজন্য আর শুনতেও খুব ভালো লাগে সকালবেলায় দেখবে ঠাকুরের ভক্তিগীতি, হরির নাম, তারপরে মোটিভেশনাল কোনো কিছু যেটা তোমার ভালো লাগে। তো স্পিরিচুয়াল কোনো কিছু শোনাটাই আমার কাছে মনে হয় বেশি ভালো, মানে ওটার একটা আলাদাই প্রভাব আছে জীবনের ওপরে আমাদের। তো দেখবে খুব ভালো লাগে সকালবেলা সকালবেলা কিছুক্ষণ অন্তত ঘন্টাখানেক কি ঘন্টা দেড়েক। তো যাই হোক ওইভাবে কাজগুলো করে নিয়েছি। তো এখন এই দেখো পাস্তা বানালাম, তেলের মধ্যে পাস্তাগুলো দিয়ে একটু ফ্রাই করলাম, গোলমরিচের গুঁড়ো দিয়েছি, একটুখানি পাস্তা সস যেটা no garlic no onion sauce যেটা, সেটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিয়েছি। তো এভাবেই সিম্পল করে পাস্তা করে দিলে বাচ্চারা খুব ভালো খায়। এটা হুইট পাস্তা, মানে এটা হচ্ছে গমের পাস্তা। তো আমাদের ঠাকুরের ভোগ হয়ে গেছে, বাবাকেও ভোগ দেওয়া হয়ে গেছে। তবে আমি যেহেতু মন্দিরে যেতে পারবো না, মিষ্টুকে বলেছিলাম একটা ছবি তুলে আনতে, তো ওইটুকুনিও তুলে এনেছে। তো তারপরে এই যে আমি আর মা এখন খাবো চিড়ে, তারপর নিচে মুড়ি বাতাসা, তার সাথে আছে রসগোল্লা, আম, এগুলো সব প্রসাদ আর কি। মানে রসগোল্লা দেখছো ওই যে আম, এগুলো সব প্রসাদ, তার সাথে আছে ক্ষীর দই, এই সব কিছু দিয়ে মেখে এখন আমি আর মা খাবো, খুব খিদে পেয়ে গেছে। তো এই হলো আজকে আমাদের সকালে ব্রেকফাস্ট। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, রাধে রাধে।